চায়না থেকে প্রায় 28 লক্ষ টাকার টুলস চলে আসছে জিএসএম ফিক্স ট্রেনিং সেন্টারে। কি কি টুলস আসছে চলুন আমরা দেখে আসি। তো সর্বপ্রথম আমরা মাইক্রোস্কোপ দেখাবো। এই মাইক্রোস্কোপটা অনেক ওজন। কেন এত ওজন দেখেন, এখানে যে মেটালটা তারা ইউজ করছে এই বেসমেন্টটা কিন্তু পুরোটাই কিন্তু ঢালাই, ঠিক আছে? মার্কেটে যেগুলো পাওয়া যায় এগুলো কিন্তু পাতলা থাকে অনেক। আর এখানে কিন্তু একটা অ্যাটাচড ম্যাট আছে, আপনি যতই মারামারি করেন তারপরেও কিন্তু এটা সহজে আপনি নষ্ট করতে পারবেন না। তারপর হচ্ছে আমাদের এই মাইক্রোস্কোপের যেই ফিটনেস, এটাও খুব স্ট্রং। এখানে সবসময় একটা জিনিস খেয়াল করবেন মাইক্রোস্কোপ কেনার আগে, তা হচ্ছে যে এখানে যে পিনিয়ামটা থাকে, অনেক সময় কিন্তু প্লাস্টিকের পিনিয়াম কিন্তু থাকে কিছু মাইক্রোস্কোপের সাথে। যতই আপনি ব্র্যান্ড দেখেন, RF4 কিনেন আর মান কিনেন বা মিজিং কিনেন বা টুল কিনেন, সবসময় দেখবেন যে এখানে এই পিনিয়ামটা কি মেটালের কিনা বা স্টিলের কিনা, ঠিক আছে, বা সিলভারের কিনা। সিলভার, মেটাল বা স্টিল হইলে কিন্তু এটা টেকসই হবে। আপনারা অবশ্যই অনেকে অবগত যে ইন্দোনেশিয়ায় যে সিপিইউ কমপ্লিটেশন হয়েছিল, রানিং আইফোনের সিপিইউ তুলে পেস্টিং ক্লিন করে রিবোলিং করে আবার ফোনে ইনস্টল করার পর ফোনটা রান করা হয়েছিল মাত্র 3 মিনিট। সেখানে যে হটগানটা ইউজ করা হয়েছে সেটা কিন্তু এই ফরওয়ার্ডের এই হটগান। এটার মডেল হচ্ছে ফরওয়ার্ড BF04। এখানে যেই মাথাটা দেখতে পারতেছেন এটা কিন্তু খুবই প্রিমিয়াম। তারপর এখানে অনেকগুলা কিন্তু চ্যানেল আছে এটার সাথে। সো এক কথায় কাজ করার জন্য সবচেয়ে বেস্ট হটগান। দেন হচ্ছে আমাদের এখানে যেই সোল্ডারিং আয়রন দেখতে পারতেছেন, এখানে দুইটা সোল্ডারিং আয়রন, একটা হচ্ছে চিকন দেওয়া আছে আর একটা হচ্ছে চ্যাপটা দেওয়া আছে। সো অনেক সময় আমরা খুব ফাস্ট ভাবে কাজ করার জন্য আমাদের দুইটা একসাথে থাকাটাই কিন্তু বেটার। দেখা গেল বারবার বিট চেঞ্জ করব, ওই সময়টা আমাদের কাছে নাই। তারপর এখানে এই তাতালের সাথে কিন্তু এটা পাবেন, এটার কিন্তু তিনটা চ্যানেল আছে। সো আপনি বিভিন্ন চ্যানেল সেট করে দ্রুত কাজ করতে পারবেন। চ্যানেলের বিষয়টা অনেকেই জানেন যে চ্যানেল সেট করে রাখাটা খুব সুবিধা। চ্যানেল সেট করলে আপনার বারবার আর হিট কমানো বাড়ানো লাগবে না, আপনি জাস্ট চ্যানেলে ক্লিক করবেন, আপনার যেই নির্দিষ্ট হিটটা প্রয়োজন সেটা আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তারপর এখানে যে পাওয়ার সাপ্লাই আছে দেখতে পাচ্ছেন, এটাও খুব প্রিমিয়াম এবং খুব ওজন। এখানে আমাদের কয়েকটা চ্যানেল আছে, এখানে M1, M2, M4, M3। আর এখানে আপনি কয়েকটা আই চার্জারের পোর্টও পাবেন। তাছাড়া এটা খুব হাই এম্পিয়ারের এবং উপরে একটা অ্যানালগ মিটার আপনি বসাইতে পারবেন। এখানে একটা মিটার আছে আলাদা, যারা হচ্ছে অ্যানালগ মিটারে কাজ করতে কমফোর্টেবল তারা আপনারা এইটা ইউজ করতে পারেন। জাস্ট এই পাওয়ার সাপ্লাইয়ের সাথে এখানে এইভাবে জাস্ট অ্যাটাচ করে দিবেন, ব্যাস। তাহলে আপনি ডিজিটালটাও ইউজ করতে পারতেছেন, আবার অ্যানালগটাও কিন্তু দেখে বুঝতে পারতেছেন যে মিটারের কতটুকু মাপ আসছে। এখানে যে হট গান দেখতে পাচ্ছেন আরেকটা, এটার বাজেটটা একটু কম, এটা একটু বাজেটটা বেশি। মোটামুটি এটার চাইতে এটার দাম প্রায় 40% কম। এটাও খুব ভালো কাজ করে। এখানে তিনটা চ্যানেল পাবেন এবং এটার হাওয়াটাও খুব হাই এবং হিট খুবই একুরেটভাবে এটা কাজ করে। যাদের একটু বাজেট কম তারা কিন্তু চাইলে এই হটগানটা ইউজ করতে পারেন। যাদের বাজেট মোটামুটি 9-10 হাজারের কম তারা কিন্তু এই হটগান কিনতে পারবেন না। এটা কিনতে গেলে মোটামুটি 9 থেকে 10 হাজার টাকার উপরে লাগবে। আপনারা সকলে আমন্ত্রিত আমাদের জিএসএম ফিক্স ট্রেনিং সেন্টারে। আপনারা এসে একদিন প্র্যাকটিক্যাল ক্লাস করেন, তাহলে বুঝতে পারবেন আমরা কতটুকু সহজভাবে প্র্যাকটিক্যালি ছাত্রদেরকে আমরা হাতে ধরিয়ে রানিং মোবাইল ফোন দিয়ে কাজগুলো শেখাচ্ছি। আমাদের ঠিকানা Dhaka Karwan Bazar, Tropical Noor Tower, level 10। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।